দুর্গাপুজোর আগে শেষ সপ্তাহে আজকে তোমাদেরকে দেখাবো দুশো আশি টাকার পাবে। আর সিওডি কোথাও হয় না, একমাত্র আমাদের শোরুম ছাড়া। আর ব্যাগ কিন্তু ফাটবে না, এতটাই ভালো কোয়ালিটি। অফ হোয়াইট কালার কাদের দরকার, ঝটপট বুকিং করতে হবে। নিয়ন গ্রিন কালার দুশো আশি ব্যাগ, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ব্যাগ এই দামে অসম্ভব ব্যাপার, কোথাও তোমরা পাবে না। আর দুটো কালার সম্পূর্ণ আলাদা। আর আমাদের স্টোরে আসলেও তোমরা পেয়ে যাবে, বাট যতক্ষণ স্টক ততক্ষণ দিতে পারবো। আমাদের স্টোর হচ্ছে হাবড়াতে, যেটা হাই স্কুল রোডে আছে, তোমরা সবাই চেনো হাবড়াতে হাই স্কুল কোনটা, নিয়ার ল্যান্ডমার্ক হাবড়া যুব কম্পিউটার সেন্টার। স্টকটা এবার দেখো দুশো আশি টাকা, যা দেখাবো সব দুশো আশি ভর্তি। আচ্ছা, এটা আমি কি শুনছি, এটা আমি কি শুনছি, তোমরা নাকি আমাদের স্টোর থেকে ফিরে যাচ্ছ, দুশো আশি টাকার ব্যাগে স্টক পাচ্ছ না আমাদের থেকে, এটা কি আমি ঠিক শুনছি? না, আমি এই কথাটা একদম মানতে পারছি না যে আমাদের স্টোর থেকে সবাই ফিরে যাচ্ছে because দুশো আশি টাকার ব্যাগের কালার অপশন পাচ্ছে না।
হ্যাঁ।
দুর্গাপুজোর আগে শেষ সপ্তাহে আজকে তোমাদেরকে দেখাবো দুশো আশি টাকার ব্যাগের দুর্দান্ত দুর্দান্ত কালার অপশন, যে কালার তোমরা আগে পাওনি।
আচ্ছা এক মিনিট, আমার একটা কোশ্চেন আছে। যেই তিনটে কালার অপশনের জন্য দিদিরা আগ্রহে বসেছিল, সেই তিনটে কালার কি এসছে?
একদম একদম, হ্যাঁ, neon green colour, off white, white, এই তিনটে কালার এবারে চলে এসেছে।
Like neon green, off white আর white.
তোমার স্টকটা এবার দেখো দুশো আশি টাকা, যা দেখাবো সব দুশো আশি, ভর্তি ভর্তি স্টক। বাট এই ব্যাগগুলো কিন্তু বেশি পিস নেই, বেশি পিস কিন্তু নেই।
ওয়াও,
এই হচ্ছে টোটাল অপশন দুশো আশি টাকার ব্যাগ প্রচুর চলে এসেছে, দেখে নাও। অফ হোয়াইট কালার কাদের দরকার, ঝটপট বুকিং করতে হবে। নিয়ন গ্রিন কালার দুশো আশি ব্যাগ, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ব্যাগ এই দামে অসম্ভব ব্যাপার, কোথাও তোমরা পাবে না। আরো স্টক চাই, এই টেন ব্রাউন কালারটা কজন আমাকে বলেছে দিকে টেন ব্রাউন কালার এনে দাও, সেটাও চলে এসেছে। চলো সবাই সবাই সোল্ড, এই কালারটাই চলে এসেছে।
সবাই সোল শুনেছিল এই কালারটা। ওয়াও,
আচ্ছা, এই আনকমন যে কালার অপশনটা দেখে নাও, এই কালারটা তোমরা অনেকজন চেয়েছিলে, পুরো ভিডিওটা দেখতে হবে, দেন তোমরা হোয়াটসঅ্যাপ করবে। চলো প্রচুর স্টক চলে এসেছে, পরিষ্কার পরিষ্কার ওই পাশ থেকে সব ব্যাগ পড়ে আছে, তুই আর কাছে ব্যাগগুলো দিস. চলো দুশো আশি টাকার ব্যাগে প্রচুর স্টক চলে এসেছে, এবারে ঝটপট করে বুকিং করে নিও। আর আমাদের স্টোরে আসলেও তোমরা পেয়ে যাবে, বাট যতক্ষণ স্টক ততক্ষণ দিতে পারবো। চলো কালার অপশনটা দেখিয়ে দিই তোমাদের।
তাহলে কালার অপশন গুলো দেখে নি।
ভিডিওতে ব্যাগ দেখানোর আগে আমি আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি। অনেকেই বলতে চাইছো যে আমাদের স্টোরের লোকেশনটা কোথায় আছে, দেখে নাও। আমাদের স্টোরের লোকেশন হচ্ছে হাবড়াতে, যেটা হাই স্কুল রোডে আছে। তোমরা সবাই চেনো হাবড়াতে হাই স্কুল কোনটা, নিয়ার ল্যান্ডমার্ক হাবড়া যুব কম্পিউটার সেন্টার। সকাল দশটা থেকে রাত দশটা অবধি আমাদের শোরুম খোলা আছে, তোমরা যখন তখন আসো আমাদেরকে পেয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের বুকিং নাম্বার, এই দুটো নাম্বার ছাড়া আমাদের আদার্স কোনো নাম্বার নেই। যে কোনো একটা নাম্বার তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। আর সিওডি কোথাও হয় না, একমাত্র আমাদের শোরুম ছাড়া। আর এই ব্যাগগুলোর দাম যাচ্ছে মাত্র দুশো আশি টাকা, একদম ঠিক শুনেছো, দুশো আশি টাকা।